মোবাইল ফোন, ফ্রিজ, এমনকি গামছার দামও বেড়ে গেল। আমি কোনো গুজব নিয়ে কথা বলছি না। 2025-26 সালের প্রস্তাবিত বাজেটে সত্যি সত্যিই এমন অনেক পণ্যের দাম বেড়ে গেছে। দেশীয় ফ্রিজ ও এসির ওপর থেকে ভ্যাট অব্যাহতির সুবিধা তুলে নেওয়া হচ্ছে, ফলে ঠান্ডা থাকা খরচ বেড়ে যাবে এই গরমে। দেশে তৈরি মোবাইলেও 2 থেকে 2.5% ভ্যাট বাড়ানো হচ্ছে। দিন দিন মোবাইল পাল্টানো যাদের স্বভাব, তাদের এবার একটু বুঝে শুনে খরচ করতে হবে। সেলুনে দাড়ি কাটতে গেলে এবার একটু ভাবতে হবে। ব্লেড তৈরিতে ভ্যাট 5% থেকে বাড়িয়ে 7% করা হয়েছে, তাই দাড়ি না কেটে দাড়ি রাখা শুরু করে দিতে পারেন। বাস ও ট্রাকের বডি তৈরিতে 5% ভ্যাট বসছে, যার ফলে পরিবহন খরচ বাড়বে, যার প্রভাব পড়বে পণ্যের দামেও। লিপস্টিক, ফেস ওয়াশ, আইলাইনার সবকিছুর উপরেই শুল্কায়নের ন্যূনতম মূল্য বাড়ছে। লিপস্টিকের ক্ষেত্রে যা গিয়ে দাঁড়াবে প্রায় দ্বিগুণ। তাই সাজতে হলে এবার আর শুধু আয়নার সামনে নয়, বাজেটের সামনে গিয়েও দাঁড়াতে হবে। গামছা, লুঙ্গি, পোশাক অর্থাৎ সুতা তৈরির ক্ষেত্রেও কর বাড়ছে, যার ফলে দেশীয় গামছা, লুঙ্গি, এমনকি সাধারণ পোশাকেরও দাম বাড়তে পারে। বাড়ি বানানোর স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার আগে হয়তো আরও একটু সময় নিতে হতে পারে, কারণ রডের মূল কাঁচামালের কর বাড়ানো হচ্ছে, যার ফলে নির্মাণ খরচ বেড়ে যেতে পারে অনেকটাই। বিদেশি চকলেটের শুল্ক $4 থেকে 10-এ গিয়ে থেমেছে। ভালোবাসার স্বাদের সঙ্গে সঙ্গে এবার ট্যাক্সের ঝাঁজ, দুটোই একসঙ্গে সামলাতে হবে। আর খেলনার ক্ষেত্রে বিদেশি হলে এবার দাম বেড়ে যাবে। বাবুদের কান্না থামানোর জন্য এখন অন্য উপায় খুঁজতে হবে। এমনকি হেলিকপ্টার আমদানিতেও বসছে 10% শুল্ক। আমরা না উড়লেও যারা উড়ে বেড়ান তাদের একটু হিসাব নিকাশ করে উড়তে হবে। এই বাজেট কেবলমাত্র সংখ্যা নয়, এটা আমার আপনার জীবনযাত্রার অংশ। প্রত্যেক পণ্যের ভ্যাট, শুল্ক আমাদের জীবনের প্রতিদিনের হিসেব। তো এই যে 15টি জিনিসের দাম বাজেটে বাড়লো, এগুলো নিয়ে আপনার মতামত কি তা কমেন্টে লিখে জানাতে পারেন।